আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জেনে না মানার পরিণতি। তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের islamic kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ইমাম ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ তার কিতাবুর রূহ গ্রন্থে একটা ঘটনা বর্ণনা করেছেন। তিনি লিখেছেন, একজন পিতা একদিন তার মৃত মেয়েকে স্বপ্নে দেখল। স্বপ্নে তিনি মেয়ের কাছে জানতে চাইলেন, মা, আমাকে আখিরাতের ব্যাপারে কিছু বলো। তার মেয়ে বলল, বাবা, আমাদের সামনে খুবই গুরুতর বিষয় এসে হাজির হয়েছে। আমরা দুনিয়ার সব কিছু জানতাম ঠিকই, কিন্তু মানতাম না কিছুই। আল্লাহর কসম করে বলছি বাবা, এখানে এসে যেসব বিষয়ে মুখোমুখি আমরা হচ্ছি তা এড়াতে আমার আমল নামায় কেবল একটা তাসবিহ অথবা দুরাকাত সালাত যদি যোগ করা হতো, গোটা পৃথিবী লাভের চাইতেও তা আমার কাছে অধিক প্রিয় আর অধিক দরকারি হতো। আমরা জানতাম কিন্তু মানতাম না। ঠিক একইভাবে পাঁচ ওয়াক্ত সালাত বাদ দিয়ে একজন মুসলিমের দিন কল্পনা করা যায় না। সালাত তার কাছে অক্সিজেনের মতোই জরুরি। অক্সিজেন তার দৈহিক সত্তাকে বাঁচিয়ে রাখে, আর সালাত বাঁচিয়ে রাখে তার আত্মিক সত্তাকে। পাঁচ ওয়াক্ত সালাত যে আমাদের জন্য ফরজ করা হয়েছে এবং তা আদায় করা যে অত্যাবশ্যকীয় এক দায়িত্ব, তা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু ঠুনকো কারণে অথবা কারণ ব্যতিরেকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমরা মসজিদে যাই না, জায়নামাজ বিছিয়ে বসি না। আমরা জানি মুসলমানদের জন্যই সালাত, কিন্তু আমরা তা মানছি কই? দুনিয়ার সমস্ত কিছুর জন্য আমরা সব সময় করতে পারি, সময় বের করতে পারি, কিন্তু সালাত আদায়ের জন্য সময় করা আমাদের হয়ে ওঠে না। আমরা জানি সবই, কিন্তু মানি না কিছুই। এটা যেন আমাদের জীবনে পরতে পরতে লেপ্টে থাকা এক অমোঘ সত্যবাণী। আমরা জানি আমাদের জীবনে ঠিক স্রোতে প্রবাহিত হচ্ছে না, কিন্তু সঠিক স্রোতে ফিরে আসার তাড়নাও আমাদের মাঝে নেই। আমরা জানি আমাদের ইনকাম হালাল পথে আসে না। আমরা অফিসের কাজে ফাঁকি দিয়ে অন্যের হক নষ্ট করি। আমরা জানি ঘুষ ও সুদ দুটোই হারাম, তাও এসবের সাথে আমাদের নিত্য উঠা বসা। পরনিন্দা করা, অন্যের ক্ষতি করা, অন্যকে খাটো করা, অপমান করা, মিথ্যা বলা, হারাম সম্পর্কে জড়িয়ে পড়া, অশ্লীল জিনিস দেখা, গান বাজনায় মত্ত থাকা, এসব কিছুই আমাদেরকে আল্লাহর রাস্তা থেকে ছিটকে দেয় জেনেও আমরা সত্যের পথে ফিরি না। আমরা জানি কিন্তু মানি না। এই না মানার যে কোনো খেসারত হবে না, এটা যেদিন বুঝবো আমরা সেদিন সত্যিকার অর্থে অনেক দেরি হয়ে যাবে। স্বপ্নে সেই মেয়েটা যেরকমভাবে তার পিতাকে বলল, একটা তাসবিহ অর্থাৎ একবার সুবহান আল্লাহ বলে তা আমলনামায় যোগ করাটা আজ আমার কাছে পুরো দুনিয়া লাভের চাইতেও বেশি মূল্যবান।
আমাদেরকে একদিন আফসোস করতে হবে এভাবে। আমাদের মনে হবে, ইস, রাতের পর রাত যে সময়গুলো আমি ফেসবুক স্ক্রল করে কাটিয়েছি, তার কিছুটা সময় যদি শেষ রাতে উঠে জায়নামাজে পার করতাম, তাহলে আজ আমাকে এই দুর্দশায় পড়তে হতো না। ইউটিউবে ঘন্টার পর ঘন্টা মুভি দেখেছি, নাটক দেখেছি, কমেডি শো উপভোগ করেছি। হায়, তার কিছু সময় যদি আমি আল্লাহর কাছে ইস্তেগফার করে কাটাতাম। যে রমণীর উত্তরের আশায় ব্যাকুল নয়নে আমি ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থেকেছি, সেরকম ব্যাকুলতা নিয়ে যদি আল্লাহর জিকির আজকারে মশগুল থাকতাম, আমাদের এমন আফসোস যে নিশ্চিতভাবেই হবে তা কোরআন কর্তৃক স্বীকৃত। সূরা আল ফজরে আল্লাহ তাআলা বলেছেন, হায়, এ জীবনের জন্য আমি যদি আগে কিছু পাঠাতাম। সূরা ফজর আয়াত 24। প্রিয় ভাই ও বোন, এখনও সময় আছে, আমরা আল্লাহর পথে ফিরে আসি, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলি, আমাদেরও যেন এমন আফসোস না করতে হয়। তাই সময় থাকতে নিজের আমলনামায় নেকি যোগ করি। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।